আজ ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে একটি অসাধারণ গল্প পাঠ করতে চলেছি আজকের গল্পের নাম পুইশাক লিখেছেন প্রখ্যাত লেখক প্রচেত গুপ্ত তিনি উনিশশো সালের চোদ্দই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন তার বাবা ছিলেন সুবিখ্যাত ক্ষেত্রগুপ্ত মা জ্যোৎস্নাগুপ্ত তাদের পারিবারিকভাবেই সাহিত্যের পরিমণ্ডলে বড় হয়েছেন তিনি কাজেই তার ছোটো গল্পগুলিতে সেই সাহিত্যিক পরিমণ্ডল কতটা প্রতিফলিত হয়েছে সেটাই দেখার বিষয় এখন শোনা যাক পুঁইশাখ আবার একই কাণ্ড একই ভুল এই নিয়ে দশ দিনের মধ্যে দুবার ঘটল ব্যাগে হাত ঢুকিয়ে মনে হলো ভেতরে এমন কিছু আছে যেটা থাকার কথা নয় শুধু তাই নয় এবারের ভুলটা যেন বেশি প্রথমবার মনে হয়েছিল জিনিসটা ঠান্ডা আজ মনে হলো জিনিসটা ঠান্ডার সঙ্গে শক্ত সাধারণ শক্ত নয় পিতল যেমন লোহা শক্ত হয় সেরকম শক্ত বাজারের ব্যাগে লোহা কোথা থেকে আসবে প্রথমবারের মতো ঝটকা দিয়ে আজও হাত সরিয়ে নিলেন প্রলয় সমাদদার তার ভুরু কুচকে গেল তিনি সামনের মাঘে ছাপ্পান্ন শেষ করছেন এই বয়সে একই ভুল বারবার হতে থাকলে দুশ্চিন্তায় ভুরু কুচকে যাওয়াটাই উচিত আজ বাজারের ব্যাগে ভুল হচ্ছে কাল ভুল হবে অফিসের কাজে প্রাইভেট কোম্পানিতে ছোটো পদের চাকরি সামান্য ভুল হলে বড় ধরনের বিপদ হতে পারে তার উপর অফিসের অবস্থা ভালো নয় নড়বড় করছে গত এক বছর ধরে অর্ডার কমেছে ম্যানেজমেন্টও খরচ কমাচ্ছে এবছর বোনাস দিয়েছে অর্ধেক কিছুদিন আগে পর্যন্ত অসুখ বিসুখ মেয়ের বিয়ে ফ্ল্যাটের জন্য লোন চাইলে পাওয়া যেত এখন হাজারটা ফ্যাকড়া তুলে আটকাচ্ছে প্রোডাকশনে নিশিকান্ত মাইতির বউয়ের ইউটের টিউমার অপারেশন লাগবে গত মাসে দশ হাজার টাকার লোন জমা দিয়েছিল এখনো এক পয়সা পায়নি ম্যানেজার তিন ধরনের রিপোর্ট চেয়ে পাঠিয়েছে ভাবটা এমন যে অপারেশন হাসপাতালে হবে না অপারেশন হবে অফিসের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ম্যানেজার নিজে করবে চাকরিতেও হাত পড়ছে ইতিমধ্যে তিনজন পিয়নকে আর লাগবে না বলে বাদ দেওয়া হয়েছে প্রোডাকশনে দুজনের কন্ট্রাক্ট রিনিউ হয়নি কানাঘুষই শোনা যাচ্ছে এবার ক্লার্ক অফিসারদের পালা পরিস্থিতি কঠিন সবাই কাটা হয়ে আছে এই অবস্থায় সামান্য ভুলও মারাত্মক ভুরু কোচকানো অবস্থাতেই প্রলয়বাবু ব্যাগের দিকে তাকালেন না কোনো গোলমাল নেই রোজকার মতো রান্নাঘরে দোর গোড়ায় আতখানা মুখ খুলে কেত্রে পড়ে আছে নির্দোষ ভঙ্গিতে একটু যেন লাজুক ভাব সম্ভবত বহুদিন ভরা বাজার নিয়ে পিঠ সোজা করে দাঁড়াতে পারেনি বলে লজ্জা এই ব্যাগের প্রতি অবশ্য কোনো মমতা নেই প্রলয়বাবুর সিন্থেটিকের এই জিনিস তার একেবারেই পছন্দ নয় তার বিশ্বাস বাজার করবার ব্যাগ হবে চটের কিছুদিন আগে পর্যন্ত তিনি সেরকম ব্যাগ নিয়ে বাজার যেতেন বহুদিনের অভ্যাস ছিল করবি দেবী হুট করে একদিন অভ্যাস বদলে দিলেন বদলালেন বড় অদ্ভুত কারণে এ আবার কি আজকাল কেউ চটের ব্যাগ হাতে ঝুলিয়ে বাজারে যায় নাকি বিশ্রী লাগে প্রলয়বাবু অবাক হয়ে বলেন কেন যাবে না অনেকেই যায় করবি দেবী চাপা ধমক দিয়ে বলে যে যায় যাক তুমি যাবে না বস্তার মতো দেখায় কাল থেকে তুমি অন্য ব্যাগ নেবে বিকেলে কিনে আনবো আজকাল অল্প দামে সিনথেটিকের জিনিস পাওয়া যায় সুন্দর দেখতে প্রলয় সমাদদারের মনে হলো স্ত্রীকেও পাল্টা একটা ধমক দেওয়া উচিত বলা দরকার না আমি এই ব্যাগ নিয়েই যাব এত বছর ধরে যা করছি হঠাৎ পাল্টাবো কেন তাছাড়া আমি কিসে বাজার করবো চটের বস্তা না লোহার ট্যাঙ্কে সে ব্যাপারে তুমি নাক গলানোর কে আমি কি তোমার ব্যাপারে নাক গলাই প্রলয়বাবু ধমক দিতে পারলেন না আজ থেকে দশ পনেরো বছর আগে হলে হয়তো পারতেন কিন্তু এখন পারেন না ঘরে বাইরে কোথাওই পারেন না এটা তার পক্ষে যেমন অসুবিধের হয়েছে তেমন আবার সুবিধেরও হয়েছে অসুবিধে হল এর ফলে প্রায় কোনো সময়েই উচিত কথা বলা হয় না আর সুবিধে হল জীবনযাপনটা ক্রমশ ঝগড়া ঝামেলাহীন শান্তিপূর্ণ হয়ে উঠেছে প্রলয়বাবু হিসেব করে দেখেছেন একটা বয়সের পর জীবনে উচিত কথার কোনো দাম নেই দাম আছে শান্তির শান্তির জন্য তিনি নিজেই নিজের মেকানিজিম তৈরি করে নিয়েছেন ঘরে বাইরে খানিকটা ধমকানি দুপাঁচটা অপমান কিছুটা অবজ্ঞা চুপচাপ সহ্য করে নিলেই কাজ হচ্ছে প্রথম প্রথম সমস্যা হতো এখন আর হয় না প্র্যাকটিস হয়ে গেছে প্র্যাকটিসে সব হয় আজকাল ট্রামে বাসে কেউ পা মারিয়ে দিলে আর গায়ে লাগে না অস্বচ্ছ গরম রাতে টানা লোডশেডিং চললেও ঘামে ভিজে ঘাপটি মেরে শুয়ে থাকেন বাজারে ছোটোখাটো ওজন ঠকানোর ঘটনায় চোখ ফিরিয়ে নেন অল্প কটা পয়সার জন্য ঝামেলা ভালো লাগে না সেদিন করবি দেবীকে ধমকাতে গিয়ে উত্থমকে গেলেন নরম গলায় বললেন কি হয়েছে তো তুমি হঠাৎ বাজারের ব্যাগের মতো সামান্য জিনিস নিয়ে পড়লে কেন করবি দেবী ঝাঝের সঙ্গে বলেন আমি পড়িনি তোমার মেয়ে পড়েছে মেয়ে সুমি সুমি ছাড়া তোমার আর কটা মেয়ে আছে বোকার মতো কথা বলছো কেন এত বয়স হলো বোকার মতো কথা বলার অভ্যেস ছাড়তে পারলে না সেদিন সুমির শ্বশুর শ্বশুরমশাই গাড়ি থেকে তোমায় দেখেছেন একমাত্র শ্বশুর শ্বশুরমশাই মানুষটি অতিরিক্ত রকমের বড় লোক তার প্রসঙ্গ উঠলেই প্রলয় সমাদারে নার্ভাস লাগে সেদিনও লাগলো কাপা গলায় বললেন সুমির শ্বশুরমশাই আমাকে দেখেছেন করবি দেবী গলায় ঝাঁজ বাড়িয়ে বললেন তোমাকে দেখবেন কেন তুমি এমন কিছু রাজা গজা নও যে তোমায় দেখতে হবে তোমার ব্যাগ দেখেছেন দিল্লি না মুম্বাইয়ের প্লেন ধরবেন বলে ভদ্রলোক ওই রাস্তা দিয়ে এয়ারপোর্ট যাচ্ছিলেন গাড়ি থেকে দেখলেন হাতে ব্যাগ ঝুলিয়ে তুমি চলেছ ফিরে এসে সুমির কাছে হাসাহাসি করেছেন হাসাহাসি হাসাহাসি কেন বাজারে ব্যাগ নিয়ে যাব না তো কি নিয়ে যাব করবি প্রলয়বাবুর বিস্ময় বাড়ে করবি দেবী কঠিন চোখে স্বামীর দিকে তাকিয়ে বলেন। উনি ব্যাগ বুঝতে পারেননি বলেছেন সুমি তোমার বাবাকে দেখলাম সাত সকালে হাতে একটা ছোট বস্তা নিয়ে চলেছেন ফ্লাইটের সময় হয়ে গিয়েছিল বলে দাঁড়াতে পারিনি নইলে গাড়ি থামিয়ে জিজ্ঞেস করতাম ব্যাপার কি বলতো ছি ছি লজ্জায় মাথা কাটা যাওয়ার অবস্থা আমাকে ফোন করে কান্নাকাটি করল বলল মা বাবাকে আজকাল সকালে বস্তা নিয়ে কাগজ কুড়োতে বেরোচ্ছে প্রলয় সমাদদার হা হা আওয়াজে বোকা ধরনের হাসলেন বললেন কথাটা সুমি ভুল বলেনি জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে কদিন পরে বস্তা নিয়ে কাগজ কুড়োতে বেরোলে অবাক হওয়ার কিছু থাকবে না বেঁচে থাকতে হলে একটা সাইড বিজনেস লাগবে সেদিক থেকে র্যাক পিকার হওয়া সবথেকে ভালো মূলধন লাগবে না করবি দেবী এবার গলা তুলে ধমকে উঠলেন চুপ করো আমার সঙ্গে পচা ধরনের রসিকতা করবে না মেয়ের একটা প্রেসিজ আছে আগে ছিল না বিয়ের পর হয়েছে তোমার মতো দু পয়সার ক্যারানির ঘরে তার বিয়ে হয়নি তুমি সম্বন্ধ দেখলে অবশ্য তাই হতো মেয়ে নিজের পছন্দে বিয়ে করেছে বলে হয়নি সুমীর শ্বশুরবাড়ির টাকা পয়সা সম্পর্কে কি তোমার এখনো ধারণা হয়নি স্ত্রীর ধমকে দ্রুত হাসি মুছে প্রলয়বাবু বিড় বিয়ের বছর হয়ে গেল এখনো সামলাতে পারিনি মাথার ওপর বিরাট ধার রাতে ভালো করে ঘুম হয় না করবি দেবী মুখে ফু ধরনের তাচ্ছিল্যের আওয়াজ করে বললেন তোমার টাকা নেই তাই ঘুম হয় না সেটা তো সুমির শ্বশুরবাড়ির অপরাধ নয় তারা তো আর এসে তোমাকে ঘুম পাড়ানি গান শোনাতে পারবে না যাই হোক কাল থেকে তোমার ওই বস্তা বাতিল সুমি বলে দিয়েছে আর একদিনও যদি তার শ্বশুর বাড়ির কেউ তোমাকে ওই অবস্থায় দেখে তাহলে সে সুইসাইড করবে প্রলয়বাবু বিনীত ভঙ্গিতে বলেন ব্যাগের বদলে আমি যদি বাজার বদল করি করবি বাজার বদল মানে মানে এমন কোনো বাজারে গেলাম যে দিকটা এয়ারপোর্ট যাওয়ার পথ পড়ে না ধরো স্টেশনের দিকে সুমির শ্বশুরমশাই তো প্লেনে ছাড়া যাতায়াত করেন না করবি দেবী স্বামীর দিকে আগুন চোখে তাকালেন প্রলয়বাবু বুঝলেন আর কথা বাড়ালে এবার বড় ধরনের অশান্তি আসবে চোখ নামিয়ে তাড়াতাড়ি বলেন ঠিক আছে করবি তুমি ব্যাগটা বদলেই দিও ব্যাগ বদলেছে তারপরেই ঘটনা একদিন নয় পরপর দুদিন ঘটলো ঘটল হাত ঢুকিয়ে মনে হলো ভেতরে এমন কিছু রয়েছে যা বাজারের ব্যাগে থাকার কথা নয় ধরনের মনের ভুল ভুল কেন হচ্ছে প্রথম ঘটনাটা ঘটে এক বুধবার বাজার থেকে ফিরে রোজকার মতো আনাজপাতি বের করতে গিয়েছিলেন প্রলয়বাবু করবি দেবী স্বামীর এই একটা একটা করে ঝিঙে পটল বের করা সহ্য করতে পারেন না টানাটানির সংসারে বাজার করা আনাসপাতি এমন কিছু হিরে জহরত নয় যে বের করে সাজাতে হবে তাছাড়া যত দিন যাচ্ছে আইটেম কোয়ান্টিটি দুটোই কমছে তাই নিয়ে এত বাড়াবাড়ির কি আছে এই কারণেই স্বামী বাজার নিয়ে ফেরার সময় করবি দেবী রান্নাঘরে আসেন না খানিক পরে আসেন সেই বুধবারও আসেননি কুমড়োর ফালি বের করার সময় মুহূর্তের জন্য ব্যাগের ভেতরে অজানা জিনিসের স্পর্শ পেয়েছিলেন প্রলয়বাবু একা একাই চমকে উঠেছিলেন সাবধানে ব্যাগের মুখ বড় করে উকি দিলেন ভেতরে না অচেনা কিছু নেই কুমড়োর ফালির পাশে পড়ে আছে কটা ঢ্যাঁড়স ছোট একটা পেঁপে সবই চেনা বছরের পর বছর হাতে ধরে নেড়ে চেড়ে দেখছেন ভুল বুঝতে পেরে লজ্জা পেয়েছিলেন প্রলয়বাবু কেন এমন হলো স্নান করতে করতে ঘটনা মনে পড়ল ভুল হওয়ার পিছনে কারণ আছে বছরখানেক আগে অফিসের নীতিশবাবু একটা গল্প বলেছিলেন তার বেকার শ্যালকের গল্প শান্ত শিষ্ট গোবেচারা টাইপ সেই ছেলে বসিরহাট না বনগা কোথায় যেন থাকে ছোকরা এক সকালে বাজার সেরে ফিরে ব্যাগ থেকে পেঁয়াজ কলি টেনে বের করতে গিয়ে ঠান্ডা তেল তেলে কিছু একটা ধরে ফেলে বের করতে দেখা গেল ইঞ্চি তিন চার লম্বা একটা সাপের বাচ্চা পেঁয়াজ কলির ডাটিতে জড়িয়ে আছে বড় কিছু নয় হেলে সাপ শ্যালোক বেচারি রান্নাঘরেই জ্ঞান হারায় মনে আছে গল্প বলে নীতিশবাবু খুব খানিকটা হেসেও ছিলেন ভিতু শ্যালোকের কাণ্ড নিয়ে হাসি নিশ্চয় সেই গল্প এখনো মাথায় রয়ে গিয়েছে আর তার থেকেই ভুল মাথা খুব আশ্চর্য জিনিস কোন পুরোনো ঘটনা কখন উঁকি মেরে ফিরে আসে কেউ বলতে পারে না কিন্তু সে তো বেশ কিছুদিন আগের ঘটনা আজ আবার একই ভুল কেন হবে প্রলয়বাবু মন শক্ত করে ব্যাগের মুখটা বড় করে খুলে ধরলেন না আজও অচেনা অজানা কিছু নেই সাব ব্যাং লোহা পিতল কিছুই দেখা যাচ্ছে না অন্ধকার থেকে উকি মারছে চিমসে চেহারার পটল ছোট সাইজের বেগুনটা উচ্ছে দুটো কুণ্ডুলি পাকি আছে একবারে ডান দিকে গুটি সুটি মেরে মাথা দুমড়ে মুসড়ে রয়েছে খানিকটা সজনে ডাটা আগে এই ডাটা ছিল জলভাত এখন দামি জিনিস কেনবার সময় ভালো করে দেখে নিতে হয় ঠিক মতো বেঁকছে কি না প্রলয়বাবু আজও বেঁকাতে চেয়েছিলেন আনাজোলা অনুমতি দেয়নি ঠোঁট বেঁকিয়ে বলেছে নেবেন তো ওই কটা তার আবার সোজা বেকার কি আছে প্রলয়বাবু ভেবেছিলেন বেলা বাড়লে ব্যাগের ঘটনা মন থেকে মিলিয়ে যাবে মেলালো না আবছাভাবে রয়ে গেল অস্বস্তির মতো অস্বস্তি মানেই অশান্তি বাবু বিরক্ত হলেন তিনি অশান্তি পছন্দ করেন না খাওয়ার সময়ে করবি দেবী পাতে লাউয়ের তরকারি দিতে দিতে বললেন সামনের রোববার সুমি আসছে কটা দিন থাকবে জামাই দিতে আসবে আমি জামাইকে দুপুরে খেতে বলেছি প্রথমে রাজি হচ্ছিল না আমি জোর করেছি প্রলয়বাবু অন্য মনস্ক গলায় বললেন জোর করলে কেন পরিবেশন বন্ধ করে বললেন মানে ছেলেটাকে কতদিন খাওয়ানো হয়নি বলো তো প্রলয়বাবু মুখ নামিয়ে ভাতের গাস মুখে তুললেন না লাউটা ঠকিয়েছে সজনে ডাটাও খারাপ হবে আমি তা বলিনি ওর হয়তো কাজ ছিল করবি দেবী বললেন কাজ ছিল তো কি হয়েছে তা বলে নেমন্তন্ন করব না সুমি বা কি ভাববে এখন কিছু বলবে না পরে কথা শোনাবে প্রলয়বাবু বিড় বিড় করে বললেন তাহলে ঠিকই করেছো করবি দেবী মুখ ঝামটা দিয়ে বললেন তোমার কাছে ঠিক ভুলের সার্টিফিকেট চাইনি ওই দিন ঠিক মতো বাজার করবে সুমি বলেছে ছেলে চিংড়ি মাছ ভালোবাসে তুমি গলদা নেবে বড়টা পারবে না সে মূরদ তোমার নেই মাঝারিটা আনবে অফিসে যাওয়ার পথে প্রলয়বাবু ট্রামেই হিসেব করতে লাগলেন গলদা চিংড়ির দাম এখন কত যাচ্ছে কার কাছ থেকে ধার পাওয়া যায় নীতিশবাবুকে একবার বলে দেখা যেতে পারে নইলে অন্য চেষ্টা করতে হবে হাতে কদিন সময় আছে ধার চাওয়া হলো না নীতিশবাবু অফিসে আসেননি এদিকে অফিসে জোর গুজগুজ ফুসফুস চলছে ইউনিয়নের সঙ্গে বসে ম্যানেজমেন্ট নাকি গোপন লিস্ট বানাচ্ছে ছাটাইয়ের লিস্ট সেই লিস্টে ইউনিয়ন নিজের লোকদের বাঁচাবে প্রলয়বাবু চিন্তিত হয়ে পড়লেন লিস্টে তার নাম নেই তো থাকলে কঠিন সমস্যা হবে মাথার ওপর ধারের বোঝা তার ওপর রয়েছে সুমি বেচারী শ্বশুরবাড়িতে কি বলবে বুড়ো বয়সে বাবার চাকরি চলে গিয়েছে চিন্তা বাড়তে থাকলো ইউনিয়নের নেতাদের সঙ্গে একবার দেখা করলে কেমন হয় অনেকেই নাকি করেছে এতদিন পলিটিক্সের ধারে কাছে যাননি এখন মনে হচ্ছে কাজটা বিরাট ভুল হয়েছে সেরকম বুঝলে হাতে পায়ে ধরতে হবে ফাইল সরিয়ে উঠে পড়লেন প্রলয়বাবু ওদের কি বলতে হবে ভাই দয়া করে আমাকেও আপনাদের সঙ্গে রাখবেন কথা বলার সময় কি হাত কচলাতে হবে কোনো সমস্যা নেই হাত কচলানো যাবে নেতারা কেউ দেখা করল না দরজা বন্ধ করে এমার্জেন্সি মিটিং চলছে মুখ বাড়িয়ে জানিয়ে দিল দিন তিনেকের আগেই সময় হবে না মনে গভীর অশান্তি নিয়ে বাড়ি ফিরলেন প্রলয়বাবু এদিকে নীতিশবাবু পরপর তিন দিন অফিসে এলেন না তার সম্পর্কে মারাত্মক খবর পাওয়া গিয়েছে সেই খবর সত্যি না মিথ্যে বোঝা যাচ্ছে না তবে অফিসে সবাই জেনেছে নীতিশবাবুর বনগার এক শালক নাকি পুলিশের হাতে ধরা পড়েছে ছোকরার বাজারের ব্যাগে রিফলভার পাওয়া গিয়েছে পুঁইশাকের মধ্যে লুকিয়ে নিয়ে যাচ্ছিল পুলিশ হাতে নাতে ধরেছে তল্লাশির সময় তারা ব্যাগে হাত ঢুকিয়ে প্রথমে ঠান্ডা শক্ত জিনিসের ছোঁয়া পায় এমনি শক্ত নয় লোহা পিতলের মতো শক্ত এরপরই অস্ত্রটা টেনে বের করে তখনও নলের সঙ্গে নাকি কটা পুঁইশাকের ভেজা ভেজা পাতা ঝুলছিল নীতিশবাবু শ্যালককে বাঁচাতে থানা পুলিশ করছেন খবর শুনে অনেকক্ষণ ঝিম মেরে বসে রইলেন প্রলয়বাবু সেই টাইপ ভীত ছেলেটা না সাপের বাচ্চা দেখে যে অজ্ঞান হয়ে গিয়েছিল রবিবার সকালে ধার করা টাকায় জামাইয়ের জন্য হাত খুলে বাজার করলেন প্রলয় সমাদদার মাঝারি সাইজের গলদার সঙ্গে বড় ট্যাংরাও নিয়েছেন সঙ্গে গাদাখানেক তরি তরকারি যেমন করবে দেবী বলে দিয়েছিলেন শুধু তার বাইরে দুম করে বেশ খানিকটা পয়সা কিনে ফেলেছেন কোনো দরকার ছিল না তবু কিনেছেন ঠিক করেছেন বাড়িতে ফিরে আগে গোপনে একবার ব্যাগে হাত ঢুকিয়ে দেখবেন দেখবেন হাতে রিভলভারের ঠান্ডা শক্ত ছোঁয়া লাগে কি না দুবার ভুল হয়েছে বলেই যে বারবার ভুল হবে তার কি মানে আছে এই গল্পটি তিনি লিখেছিলেন আনন্দবাজার পত্রিকার রবি বাসরীয়তে শালটা দু হাজার দশের দশই জানুয়ারি